নমস্কার। আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যে লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হয়ে গেছে। সাত দফায় এই লোকসভা নির্বাচন সম্পন্ন হবে আমাদের রাজ্যে। উনিশ এপ্রিল থেকে শুরু হবে আর ভোটের ফলাফল ঘোষণা হবে চারই জুন। এই লোকসভা নির্বাচনে election কমিশন অফ ইন্ডিয়া ঘোষণা করেছেন যে ভোট ফ্রম হোম, অর্থাৎ বাড়ি থেকেই ভোট। এই ভোট ফ্রম হোম হচ্ছে বাড়ি থেকেই ভোট, যারা বয়স্ক এবং বিশেষভাবে সক্ষম যারা আছেন তাদের জন্য এই বিশেষ সুবিধা। যাদের পঁচাশি বছরের বেশি বয়স, শারীরিকভাবে যারা অক্ষম তাদের জন্য এই বিশেষ ব্যবস্থা এবারে লোকসভা নির্বাচনে থাকছে। সাতাশে ইলেকশনের রুল অনুযায়ী উনিশশো একষট্টি পোস্টাল ব্যালট ফেসিলিটি, যারা হচ্ছে অ্যাবসেন্টি ভোটার আছে, যারা এই ধারা মতে সাতাশ এর ধারা মতে, এছাড়াও যারা এই ভোটের কাজে যুক্ত এবং সিনিয়র সিটিজেন, এছাড়াও যারা ডিসেবিলিটি পার্সন বা কোভিড নাইন্টিন সাসপেক্ট বা কোভিড এফেক্টেড পার্সন বা ব্যক্তি আছেন, তারা এই ফেসিলিটিটা বা বিশেষ এই সুবিধাটা পাবেন। আর এই বিশেষ সুবিধা নেওয়ার জন্য যারা অ্যাবসেন্টি ভোটার পোস্টাল ব্যালটের জন্য আবেদন করতে পারবেন আরও কাছে, অর্থাৎ রিটার্নিং অফিসারের কাছে। নির্বাচন ক্ষেত্রে টুয়েলভ ডি ফর্মটিতে আপনাকে আবেদন করতে হবে। আর যদি অ্যাবসেন্টি ভোটার পিডব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাকে ডিসেবিলিটি সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে পোস্টাল ব্যালট না হয়েও আপনি টুয়েলভ ডি ফর্মটা ফিল আপ করেও বাড়িতে থেকে আপনি ভোটটা দিতে পারবেন। আর এই টুয়েলভ ডি ডিস্ট্রিবিউশন করা হবে, আর এই টুয়েলভ ডিটা ডিস্ট্রিবিউশন করবে বিএলও, আপনার যে এলাকার সংশ্লিষ্ট এলাকার যে বুথের বিএলও এই টুয়েলভ ডি ডিস্ট্রিবিউশনটা করবে। আর বিএলও ডিস্ট্রিবিউট করবে twelve D house to house visit করে। যদি কোনো কোথাও ভোটার না থাকে, বিএলও তার কন্ট্যাক্ট ডিটেলসটা আরোর সঙ্গে বা ডিইওর সঙ্গে শেয়ার করে দেবেন এবং পুনরায় আবার ভিজিট করবেন পাঁচ দিন, এবং তার মধ্যে যদি না হয়ে থাকে বিএলও আরোর কাছে রিপোর্ট করবেন। আর এই পুরো প্রসেসটাই সেক্টর অফিসার পুরোটাই হচ্ছে সুপারভাইজ করবেন বিষয়টা, এটা টুয়েলভ ডিস্ট্রিবিউশন এবং কালেকশন বিএলওটা কিভাবে করছে। আর এই বিএলওর টুয়েলভ ডিস্ট্রিবিউশনের ভিত্তিতে সম্পূর্ণ তালিকা প্রকাশ হয়ে যাওয়ার পর নির্বাচনে অংশগ্রহণকারী যে রাজনৈতিক যে রাজনৈতিক কন্টেস্ট আছে তার প্রিন্টেড কপি ছবি দিয়ে প্রকাশ হবে এবং এই প্রিন্টেড কপিটা নিয়ে গিয়ে আপনি বাড়ি বাড়ি যারা ভোটার আছেন বিশেষভাবে সক্ষম তাদের বাড়ি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে এই ভোটটা নিতে হবে টুয়েলভ ডির মাধ্যমে। এই ভোটটা নেওয়ার জন্য একজন পোলিং টিমে দুজন পোলিং অফিসিয়াল থাকবে, সহ হচ্ছে একজন একজন হচ্ছে পোলিং অফিসার এবং একজন হচ্ছে মাইক্রো অবজারভার সঙ্গে থাকবেন। তার সঙ্গে থাকবে ভিডিওগ্রাফার এবং সিকিউরিটি মিনস হচ্ছে পুলিশ পুলিশ ফোর্স। ভোটারের বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে এবং সঙ্গে অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে ভোটিং কম্পার্টমেন্ট, যেটি যেটির মাধ্যমে ভোটার ভোটটা গোপনীয়তার সঙ্গে ভোটটা দিতে পারবে। এবং ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর সমস্ত কিছু কিন্তু আরওর কাছে আপনাকে সাবমিট করতে হবে। এইভাবে তাদের ভোট প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং তারা ভোট দিতে পারবেন। এই বাড়ি থেকে ভোট বয়স্ক এবং বিশেষভাবে সক্ষমদের জন্য যে সুবিধা, যাদের বয়স হচ্ছে পঁচাশি বছরের বেশি বয়স, যাদের শারীরিকভাবে যারা অক্ষম, তাদের জন্যই হচ্ছে এই ভোট ফ্রম হোম এই বিশেষ ব্যবস্থা। এই লোকসভা নির্বাচনে ভোট দিতে তাদের বুথে যেতে হবে না বয়স্কদের। ভিন্নভাবে সক্ষম ব্যক্তিরাও, অর্থাৎ পিডাব্লিউডি যারা ভোটার আছেন, বাড়ি থেকেও তারাও ভোট দিতে পারবে ভোট ফ্রম হোম। নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ করবে তাদের। পঁচাশি বছরের বেশি বয়স যাদের, শারীরিকভাবে যারা অক্ষম, তাদের জন্য হচ্ছে এই বিশেষ ব্যবস্থা। শনিবার দিল্লির বিজ্ঞান ভবনে নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশ করে নির্বাচন কমিশন। মুখ্য নির্বাচনী কমিশনার রাজীব কুমার জানান, ভোট ফ্রম হোমের ব্যবস্থা করা হচ্ছে। পঁচাশি বছরের ঊর্ধ্বে যাদের বয়স এবং শারীরিকভাবে যারা অক্ষম, যারা তাদের বুথে গিয়ে ভোট দিতে পারবে না, ভোট ফ্রম হোমের আওতায় এই প্রথম বাড়ি থেকে ভোটদান করতে পারবেন তারা। election কমিশন ঘোষণা করেছেন ভোটের নির্ঘণ্ট প্রকাশের দিন। এই প্রথম হচ্ছে দেশে ভোট ফ্রম হোমের ব্যবস্থা কমিশন জানিয়েছেন। পঁচাশি বছরের ঊর্ধ্বে বয়স যাদের, তারা চাইলে বাড়ি থেকে ভোট দিতে পারবেন। পাশাপাশি শারীরিকভাবে অক্ষম যারা, যাদের শরীরের চল্লিশ শতাংশ যাদের অক্ষম, তারাও বাড়ি থেকে ভোট দিতে পারবেন। ভোট গ্রহণ কেন্দ্রে স্বেচ্ছাসেবকরা মোতায়েন থাকবেন, হুইল চেয়ারের ব্যবস্থা থাকবে। ভোট দিতে গেলে সেক্ষেত্রে বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষমদেরও অসুবিধা হবে না। শারীরিকভাবে অক্ষম যারা এবং বয়স যাদের পঁচাশি বছর পেরিয়েছে, তাদের ভোট গ্রহণ কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য পরিবহনের ব্যবস্থাও করে দিবে এবছর কমিশন। এছাড়াও বিশেষভাবে সক্ষমদের জন্য ভোট গ্রহণ কেন্দ্রে কি কি সুবিধা থাকছে তা জানতে একটি অ্যাপস লঞ্চ করেছে, যার নাম হচ্ছে সক্ষম। আর এই উনিশে এপ্রিল থেকে শুরু হচ্ছে আঠারোতম লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশে গোটা দেশের পাঁচশো তেতাল্লিশটি আসনের লোকসভা নির্বাচন হবে সাত দফায়। আর এই নির্বাচন শেষ হবে পয়লা জুন আর ফল প্রকাশ হবে চৌঠা জুন। এই হলো এবারের লোকসভা নির্বাচনে ভোটে যারা বয়স্ক বা বিশেষভাবে সক্ষম তাদের জন্য নির্বাচন কমিশন যে বিশেষ সুবিধা ভোট ফ্রম হোম সুবিধা চালু করেছে। ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম election রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.